আল্লাহ তাআলা যদি আমাকে কবুল করেন, আমি ভাইয়ের পরামর্শ নিয়ে, ভাইয়ের সহযোগিতা নিয়ে কাজ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আল্লাহ তাআলা যদি ভাইকে কবুল করেন, কবুল আল্লাহ কাকে করবেন এটা কি আমরা কেউ জানি? এই যে পাশে একসাথে বসে আছি, এটা আল্লাহর রহমত না? রহমত। তো আমার কথা আমি বললাম এবং আমার বিশ্বাস, এটা আমার আস্থা আছে যে ভাইও যদি আল্লাহ তাকে যদি ভাইকে কবুল করেন, ভাইকে আমাকে ফেলবেন ভাই। আল্লাহ যদি আমাকে কবুল করে, আপনাকে আগে রেখে আমি কাজ করবো ইনশাআল্লাহ। আর এখানে যে মসজিদের কথা বলা হলো সেটা হবে ইনশাআল্লাহ আপনাকে নিয়ে। আর যদি আপনাকে যদি আল্লাহ বিজয় করে তাহলে আপনি একটু বলেন।
ব্যাপার হচ্ছে, এই প্রস্তাবটা কার ছিল বলেন তো? আচ্ছা, যে আল্লাহ যদি ওনাকে করে, উনি যেন আমাকে নিয়ে আসে সাথে, আমরা দুইজন মিলে করবো। আর যদি আমাকে করে, আমি ওনাকে নিয়ে আসবো। আমার দায়িত্বটা আমি পালন করবো। উনিও বলেছে ওনার দায়িত্ব পালন করবো। তাহলে সাতটা হবে, হবে, হবে। আচ্ছা, আমি যখন ছিলাম, উনি তো বললেন, হ্যাঁ, তো ওনার হাতে করেছি, এখানে কি হয়েছে আমি মুখ দিয়ে বলতে চাই না। না, মসজিদের জন্য আমি এর আগে কিছু
দিয়েছেন তো, 5 লক্ষ টাকা দিয়েছেন আমাকে।
হ্যাঁ, তো সেটা একটু বলে দেন আপনি, আমি তো বলবো না।
আমাদের গাউসিয়া গোরস্থানের জন্য আমার এমপি মহোদয় সাহেব আমাকে 5 লক্ষ টাকা দিয়েছিলেন, বুঝছেন? 5 লক্ষ না, 5 টন কম দিয়েছিলেন, 25,000 টাকা, যেটা আমার গোরস্থানের কামে লাগিয়েছি। মসজিদে ছাদ করেছেন, ছাদের জন্য তো আপনি ওই আমাকে অনুমোদন দিয়েছেন, আমি ইঞ্জিনিয়ার কাছ থেকে নিয়েছিলাম।
যাই হোক, তাহলে এ কথা তো মুখ দিয়ে আমার বলা ঠিক হবে না। তাহলে কিছু হয়েছে তো, তাহলে সাত তো হয়েছে। এখন বাকি সাত আল্লাহর ওয়াস্তে একজন মিলে যদি কিছু করতে পারে, দুইজন মিলে কতখানি করে বলেন না।
আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ। আপনারা কিছু মনে করলেন? এরকম সিন আসলে আমাদের দেশে এরকম একটি কালচার রাজনীতির মধ্যে এটা চালু হোক, এটা কি আমরা চাই না ভাই?
অবশ্যই।
সবাই চায়। মঞ্চে সম্মানিত অতিথিবৃন্দ আছেন, আপনারা কি মনে করেন? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সবাইকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।